এই ধরনের সুপার টেস্টি ডেলিশিয়াস খাবার যদি কেউ একবার খায় তাহলে রুটি, পরাঠা, ইডলি, ধোসা আর কিছুই খেতে চাইবে না, কারণ সব কিছুই এর কাছে ফেল। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। তো চলো আজকের রেসিপিটা দেখতে থাকো। ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল চলে এসেছি আমি আমার কিচেনে। তো চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপি করার জন্য এখানে প্রথমে প্রয়োজনে পড়ছে ভাত। এটা ভাত কিন্তু দুপুরে খাওয়ার পরে যেটা বেঁচেছিল সেই ভাতটা দিয়ে আমি করছি। তো এখানে দেড় কাপের মতো ভাত নিয়েছি, আর দুই টেবিল চামচ নিয়েছি সুজি, আর দুই টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি আমি দই, আর তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর খুব ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এভাবে একটু হাতটা দাবিয়ে মিক্স করতে হবে যাতে ভাতটা হালকা ভেঙে যায়। মানে আমি এখানে মিক্সার গ্রাইন্ডার ইউজ করছি না, যতটা সম্ভব হাতে যাতে স্মুথ হয়ে যায়। এইভাবে মাখিয়ে নেওয়ার পরে প্রায় পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে সুজিটাও খুব সুন্দরভাবে ফুলে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, তাই আমি দিয়ে দিচ্ছি নামমাত্র হলুদ। তারপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তোমাদের কাছে চিলি ফ্লেক্স না থাকলে লঙ্কার গুঁড়ো দিতে পারো। এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি। তোমাদের কাছে যদি আরও কোনো রকম সবজি থাকে, যেমন গাজর, বিন, এগুলো তোমরা অ্যাড করতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে আর জোয়ান। এবার সবশেষে দিয়ে দিচ্ছি চাট মশলা। আর কিচ্ছু লাগবে না। আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, প্রতিদিনের মতো আজ আমি আবারও বলছি, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমি এই ধরনের সহজ সরল রেসিপি প্রতিদিনই শেয়ার করি। আর এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগে তো আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাবে। তো চলো, খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর যে পাত্রে আমি এগুলো স্টিম করব আর কি, সেই পাত্রে আগে আমি একটু তেল লাগিয়ে রেডি করে নিই। যে পাত্রে স্টিম করবে সেটা অবশ্যই ছিদ্রযুক্ত হতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নিয়েছি, আর এটাতে খুব ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি যাতে যেটা আমি রাখবো আর কি এতে সেটা নিচে মানে একসঙ্গে যাতে এঁটে না যায় বা চিপকে না যায়। আর হাতে আরও একটু সরষার তেল আমি লাগিয়ে নিয়েছি। আর এটা অল্প পরিমাণে নিয়ে বল বল করে সাইজ করে একটু চ্যাপটা করে এখানে আমি রেখে দেব।
আর দেখো সাইজটা কিন্তু আমি খুবই ছোট করছি, কারণ যত ছোট থাকবে তত তাড়াতাড়ি স্টিম হবে। সাইজে একটু বড় হলে সময়টা বেশি নেবে। আমি যেহেতু এখানে সাইজ ছোট করেছিলাম, তো আমার এখানে বেশিক্ষণ সময় লাগেনি, দশ মিনিটের মধ্যে স্টিম হয়ে গিয়েছিল। তো এই রেসিপিটা করতে সম্পূর্ণ সময় লাগবে মোটামুটি কুড়ি মিনিট। কুড়ি মিনিট সময় থাকলেই কিন্তু সম্পূর্ণ রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারবে। আর এটা খেতে এতটাই সুন্দর হয় যে তোমরা বাচ্চাদের টিফিনে বা বড়দের লাঞ্চ বক্সে তোমরা এটা দিতে পারো। তো চলো সবগুলো এখানে রেডি হয়ে গেছে। আর অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, কারণ এই জল থেকে যে স্টিম উঠবে সেটাতেই কিন্তু এই পাত্রটা বসাবো। এই যে এখন স্টিম উঠতে শুরু করে দিয়েছে, আর এই পাত্রটা আমি দিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন আমি এইভাবে প্রায় দশ মিনিট ছেড়ে দেবো। তো চলো দশ মিনিটের মধ্যে তোমাদের অন্য একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখো আমার গার্ডেনে পেঁপের গাছটাতে কি অবস্থা করেছে পাখিতে, দেখো একটা পেঁপেও ভালোভাবে খেতে দেয় না। অন্যান্য গাছের পেঁপেগুলো খায়, কিন্তু এটা ছেড়েই দিয়েছি আমি পাখির জন্য, যাক তোরাই খা, কারণ এই গাছটার পেঁপে যদি ভেঙে নিই তাহলে ওরা সব গাছে খেয়ে বেড়াবে, তাই না? তো দেখো এইদিকে দশ মিনিট হয়ে গেছে, আর এতক্ষণে আমি তোমাদের খুলে দেখাচ্ছি কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর এটা ঠান্ডা হওয়ার জন্য নিচে নামিয়ে রেখে দিব, কারণ এটা এখন গরম রয়েছে আর ভেঙে যেতে পারে। তো একটু ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে আর ভাঙবেও না। তো আমি এগুলো উল্টে উল্টে রেখে দিলাম আর তারপরে এটা গ্যাসের ফ্লেম থেকে নিচে নামিয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে একটা তড়কা রেডি করতে হবে, আর তার জন্য গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরষার তেল, কারণ এই তড়কা রেডি করলে আর তড়কাতে যখন সেটা ফ্রাই করব তারপরে কিন্তু এর আসল স্বাদটা আসবে। তো তেল গরম হয়ে গেছিলো, আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরষা। আর সরষা থেকে যখন চটচট করে আওয়াজ হচ্ছে তখন দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতা একটু ভাজা ভাজা হলেই দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই গুঁড়োটা দেওয়ার জন্য এর কালারটা খুব সুন্দর লাগবে। আর তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনেপাতা কুচি। এবার সবগুলো একসঙ্গে এভাবে নেড়ে চেড়ে হালকা ফ্রাই করে নিচ্ছি। এবার দিয়ে দেবো সেই সেদ্ধ করা টিকিয়াগুলো। দেওয়ার পরে খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই। আর দেখো ঠান্ডা হয়ে গেছে তো এখন অনেকটাই শক্ত হয়ে গেছে, কোনোভাবেই কিন্তু আর ভাঙবে না। আর দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হচ্ছে। আর এই তরকার জন্য এর সুগন্ধটাও কিন্তু খুব সুন্দর লাগবে। এর সুগন্ধটা শুকেই কিন্তু যে কেউ খেতে চাইবে।
তো চলো, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব আর তারপরে অন্য একটা পাত্রে এটা উঠিয়ে নেব। তো চলো, এই রেসিপিটা একবার হলেও তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, কেমন হয় আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাবে। তো বেঁচে যাওয়া ভাত আমরা সাধারণত ফেলে দিই বা নষ্ট করে দিই, কিন্তু ভাত কোনোদিনই নষ্ট করতে হয় না। ভাত কেন, যে কোনো খাবার জিনিসই নষ্ট করা উচিত নয়। আর ভাত জিনিসটা সবসময় তো আর মাপ করে রান্না করা যায় না, কোনো দিন না কোনো দিন বেশি হয়েই যায়। তো এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো, তাহলে কিন্তু সেটা নষ্ট হবে না। আর বেঁচে যাওয়া ভাত দিয়ে আমি অনেক কিছু রেসিপি আমার চ্যানেলে শেয়ার করে রেখেছি, পারলে তোমরা সেগুলো ভিজিট করে আসতে পারো। তো চলো, আমি সার্ভিং প্লেটে এটা সার্ভ করে নিচ্ছি। চাটনির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। আর টমেটো সস দিয়ে এটা খেতে খুবই সুন্দর লাগে। তো চলো, আমি তোমাদের খেয়েও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। ঈশান তো মনে হয় সবগুলোই শেষ করে দেবে, এখনও জানেই না যে আমি এটা তৈরি করেছি। হাতে যদি খুব কম সময় থাকে আর খিদে প্রচণ্ড পায় আর অন্য কিছু খাবার ইচ্ছে করে, বা কেউ এমন রয়েছে বাড়িতে যে খাওয়ার জন্য বায়না ধরেছে কিন্তু কিচ্ছু তোমার মাথায় আসছে না, তখন তোমরা এটা চট করে তৈরি করে দিতে পারো। আর এটা খেয়ে বুঝতেই পারবে না যে এটা ভাত থেকে তৈরি হয়েছে। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, সে চুপচাপ খেয়ে ফেলবে। আর হয়তোবা জিজ্ঞেস করতে পারে যে এটা কি দিয়ে তৈরি করেছো বা কেমন করে করেছো, এটা তুমি প্রতিদিনই আমাকে করে খাওয়াও, খুব ভালো লেগেছে, এইগুলোই তুমি শুনতে পাবে। আশা করছি আজকের রেসিপি তোমাদের খুবই ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট রেসিপি।